বাবায় তাকায়া দেখে মা পাখি তার বাচ্চা নিয়ে খুনসুটি করে, পাখি তার মায়ের মুখ থেকে খাবার নিয়ে যায়। আবার পাখির শরীরে যখন পানি পড়ে, বাচ্চা তার নিজের পাখা দিয়া পানি মুছায়া দেয়। এই দৃশ্য দেখার পর এই বুড়া মানুষ কেলাবের বাপ উমাইয়া বসে বসে কাঁদতেছে। স্ত্রী প্রশ্ন করল, স্বামী আপনি কেন কাঁদেন? স্বামী বলতে আছে, আমি এই জন্য কাঁদি, আমি দেখতেছি পৃথিবীর ভিতরে মাতৃত্ব সম্পর্ক, এই ভালোবাসা কত গভীর। পাখি তার বাচ্চারে কি পরিমাণ আদর করে, আমিও তো কেলাবরে এর চেয়ে বেশি আদর করতাম। আমার সন্তান কেলাবের কথা মনে পড়েছে। কিছুদিন পর এই বাবা অন্ধ হয়ে গেছে কানতে কানতে। অন্ধ হওয়ার পর একদিন লাঠিতে ভর দিয়া দিয়া হযরত ওমরের দরবারে চলে গেল। যাওয়ার পর বলে, আমিরুল মুমিনিন, আমার সন্তান রে ফিরাইয়া দেন। আমার সন্তানকে যদি ফিরাইয়া না দেন, আমি আপনার বিরুদ্ধে আরাফার ময়দানে বরদোয়া করব। উয়ুনুল হেকায়াতে আসছে, বরদোয়া করব। হযরত ওমর বুঝতে পারছে বয়স হয়ে গেছে, অনেক কিছু মাথায় কাজ করতেছে না। কথা ঠিক না বে ঠিক? বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ। হযরত ওমর বলতে আছে, চিন্তার কারণ নাই, আমি দ্রুত আপনার সন্তান আপনার বুকে ফিরাইয়া দিব, যান আপনি। একজন সাহাবী দিয়া রাস্তা নিরাপদ কইরা বাড়িতে পাঠায় দিছে। হযরত ওমর দ্রুত কেলাবের কাছে সংবাদ পাঠাইছে, জিহাদ করা লাগবে না, বাড়িতে আসো। আল্লাহু আকবার। অস্ত্র রাইখা যেমনে পারো হেমনে বাইতে আহো। হযরত ওমরের সামনে কেলাব দাঁড়ায় গেল। হযরত ওমর প্রথমে তাকে প্রশ্ন করল, তোমার আব্বার সাথে তোমার কেমন সম্পর্ক? কেলাব বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি আবার আব্বারে বড় ভালোবাসি, তাকে সম্মান করি। শুধু তাই না, এমনও রাত গেছে, সারা রাত আমি বাবার পাশে বসেছিলাম, বাবাই জ্বরে কাঁপতেছিল, মা অসুস্থ বিছানায় পড়ে যায়, দাঁড়াইতে পারে না, দুইজনের পায়খানা প্রস্রাব আমি কিলাব নিজের হাতে সাফ করি। হযরত ওমর বলতে আছে যে তুমি তোমার আব্বার সাথে আরো বিশেষ কোন সম্পর্ক আছে কিনা? বলে হ্যাঁ। কি? যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি রাত্রিবেলা মাঝে মাঝে উটের দুধ আইনা বাবারে পান করাই। মা ঘুমায়া থাকে, বাবারে পান করাই, কারণ বাবাই উটের দুধ পছন্দ করে। এই উটের দুধ পান করার পরে আমার আব্বা আমার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করে আর বলে, আল্লাহ, এই সন্তান যদি দিনদার না হইতো, নেককার না হইতো, জীবনে আমার খেদমত করতো না।
হযরত ওমর বলল, আরো কিছু শুনতে চাই। যুবক বলল, আমিরুল মুমিনিন, আমি আমার আব্বারে নিয়ে একবার তওয়াফ করেছি, বাইতুল্লাহর চতুর্দিকে লাব্বাইকের আওয়াজ দিয়েছি। আমার আব্বা আমার ঘাড়ে ছিল, বুড়া মানুষ, হাঁটতে পারে না। আমি আমার আব্বারে কান্দি নিয়া বাইতুল্লাহর চতুর্দিকে বলেছি লাব্বাইক, ও মালিক, আমি আমার আব্বারে নিয়ে হাজির, আমি আমার আব্বারে নিয়ে তোমার দরবারে আসছি। আমার আব্বারে দেখতাম বাইতুল্লাহর দিকে ফিরে দুইটা হাত উঁচা করে বলতে আছে, আল্লাহ, যেই সন্তান আমারে ঘাড়ে নিয়ে তাওয়াফ করতেছে, যেই সন্তান আমারে ঘাড়ে নিয়ে উমরা করার জন্য আসছে, ওই সন্তানের মাথার উপরে তুমি রহমতের চাদর বিছায়া দাও। হযরত ওমর বাচ্চাদের মতো ফোফায় ফোফায় কাঁদতেছে আর বলতে আছে, আজকে যদি আমার আব্বায় থাকতো আমিও তো আমার আব্বার খেদমত করতাম। হযরত ওমর বলতে আছে, তুমি অপেক্ষা করো, একটা কাজ করতে পারো কি, উটের দুধ নিয়ে আসো, যেহেতু তোমার বাবায় পছন্দ করে। এদিকে একজন সাহাবী পাঠায় দিল, যাও তুমি কেলাবের আব্বারে ডাক দাও। কেলাবের আব্বারে গিয়া বলল, ওমর তোমারে ডাকছে। কেলাবের বাপ নতুন একটা জামা গায়ে দিছে। আল্লাহু আকবার বলেন। স্ত্রী বলল, আজকে নতুন জামা কেন গায়ে দিছেন? তখন কেলাবের বাপ বলতে আছে, মনে হইতে আছে নতুন কোন সংবাদ আছে। নতুন জামাটা গায়ে দিয়া খুশবু লাগাইয়া ওই সাহাবীর সাথে চলে গেল ওমরের দরবারে। অন্ধ মানুষ, চোখে দেখে না। এদিকে সন্তান উটের দুধ গেলাসে করে নিয়ে দাঁড়ায় রইছে। হযরত ওমর বাবার দিকে তাকায় বলতে আছে, ও বাপজান, আজকে ভালো একটা জিনিসের আশা করেন, আপনাকে দেওয়া হবে। কেলাবের বাপ অন্ধ মানুষ বলতে আছে, আমি আশা করি তুমি আমার সন্তানটারে আমার বুকে ফিরাইয়া দিবা, এটা আমি চাই। এটা বলার সাথে সাথে হযরত ওমর বলতে আছে, আপনার কাছে কোন খাবারটা সবচেয়ে প্রিয়? কেলাবের বাপ বলতে আছে, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো উটের দুধ। বলার সাথে সাথে কেলাবরি ইশারা দিল, দুধের গেলাস দাও। কেলাব এবার দুধের গেলাস হযরত ওমরের হাতে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেলাবের বাবার হাত ধইরা উটের গেলাসটা চড়ায়া দিল আর বলতে আছে, আপনি তৃপ্তি সহকারে পান করেন। কেলাবের বাপ এবার যখন গেলাস নিয়া মুখের কাছে নিবে, নাকে যেন কি ঘ্রাণ পাইতেছে। কেলাবের আব্বা এবার দুধের গেলাস নিচে রাখে, আবার মুখে দেয়, আবার নিচে রাখে। হযরত ওমর বলে, খাও না কেন কেলাবের বাপ? কেলাবের আব্বা বলতে আছে, আমি দুধের ভিতর থেকে কেলাবের হাতের ঘেরান পাই।
হযরত ওমর বলতে আছে, সুসংবাদ তোমার জন্য, দুধ পান করো। দুধ পান করলো। কেলাবরে বলল, যাও তুমি তোমার আব্বারে জড়ায়া ধরো। বাবারে জড়ায়া ধইরা কপালে চুমা দিয়া বলে, আব্বা আমি তোমার সন্তান কেলাব। এটা বলার সাথে সাথে বাবায় হাউমাউ করে কান্দে আর কয়, আমি তো চোখে দেখি না, অন্ধ। যদি আমি চোখ দিয়া তোমারে দেখতে পাইতাম তাহলে আমি কলিজায় আরো শান্তি পাইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেলাবরে বলল, তোমার আব্বা আম্মা দুইজনকে আল্লাহ তোমার কাছে আমানত রাখছে, অতএব তোমার আব্বা আম্মার জন্য আল্লাহ তোমার জন্য জান্নাতের গেট খুইলা রাখছে। দুনিয়ার ভিতরে ইজ্জত পাবা, সম্মান পাবা, শান্তি পাবা, কি চাও বলো, মা বাবারে ঠিক রাইখো, সবকিছু পাবা।